আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তোমরা কি এই আয়াত শুনো নাই? এই আয়াতের তরজমা বুঝো নাই? এই আয়াতের মাহাত্ম্য কি তোমরা বুঝো নাই? বাজানডি ও সাহাবীরা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মানুষ শুনে নাও, আজকে থেকে তোমাদের ধর্মকে পরিপূর্ণতায় পৌঁছানো হলো, আজকে থেকে আমার নিয়ামত পরিপূর্ণতায় পৌঁছানো হলো, আজকে থেকে আমার তোমাদের জন্য ইসলামকে মনোনীত ধর্ম হিসেবে ঘোষণা করা হলো। আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে ডুকরে কান্দে, কান্নার আওয়াজ যখন বাইরে ছড়িয়ে পড়ল, সাহাবীরা ডেকে বলে, ব্যাপার কি? ওমরের বলেন, আলীও বলেন, ব্যাপার কি? আবু বকর কেন ডুকরে ডুকরে কান্দে? চলো যাই, চলো যাই, আমরা আবু বকরকে জিজ্ঞেস করব, ভাই আবু বকর আপনি কেন কান্দেন? বাজানডি, লম্বা চূড়া কোনো কথা বলবো না, সংক্ষিপ্তভাবে আপনাদেরকে নবীজির ফিনিশিং দিয়া দিব। আমার বন্ধুরে, আবু বকর যখন এইভাবে কান্দে আর তরজমা করি, সাহাবীদেরকে ডেকে বলে, ও সাহাবীরা, তোমরা আয়াতে কারিমা শুইনা আনন্দ করতেছ, উল্লাস করতেছ, আনন্দ নিশ্চিত্তে নাচানাচি করতেছ। এ বন্ধু বাবাজি, আমি কেন কান্দি? তোমরা আমার কান্নার কারণ বুঝো নাই, কারণ তোমরা আয়াতের তরজমা বুঝো নাই। বাজান, একটু দিলের কান লাগে শুনবেন, দেখেন আজকে মনটা নরম করতে পারেন কিনা। কারণ আমি বহুবার বলেছি, কান্না না আসলেও কান্নার ভান করবেন, কারণ নামাজ না পড়িয়া নামাজের ভান করলে কিন্তু নামাজ আদায় হয় না, রোজা না রাখিয়া রোজার ভান করলে কিন্তু রোজা আদায় হয় না। কথা বলুন ঠিক কিনা? বাজানডি, ওমরও কান্দে, আলীও কান্দে। আবু বকর ডেকে বলে, ও সাহাবীরা, যেই জিনিস হ্রাস পাবে, যেই জিনিস পরিপূর্ণতায় পৌঁছায় যায়, যেই জিনিস চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় যায়, ওই জিনিস আস্তে আস্তে হ্রাস পেতে চায়। তোমরা জানো না গো, আমার নবীজি যখনই বলছে আজকে থেকে ঈমান পরিপূর্ণতায় পৌঁছে গেল, আজকে থেকে আল্লাহর ওহী নাজিল হওয়া বন্ধ হয়ে গেল। সুতরাং যেই জিনিস চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় গেছে, আজকে থেকে নবীজি আমাদের থেকে বিচ্ছিন্নতা, হাসান হুসাইনের এতিম হওয়া, নবীজির বিবিগণ বিধবা হওয়ার আলামত প্রকাশ পেয়ে গেছে। সাহাবায়ে কেরাম বলেন, ও আবু বকর, এইভাবে এলোমেলো করে বলবেন না, একটু বিস্তারিতভাবে বলুন কি বুঝেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও সাহাবীরা, আমাদের নবীজি আমাদের মাঝে আর বেশি দিন থাকবেন না, তিনি ইন্তেকাল করে বিদায় নিয়ে চলে যাবেন। হাসান হুসাইনকে এতিম করে চলে যাবেন, তিনার বিবিদেরকে বিধবা করে চলে যাবেন, আমাদেরকে অসহায় বানাইয়া এতিম বানাইয়া তিনি চলে যাবেন। সাহাবীরা এই কথা শোনার পর, এ বন্ধু, এ বাবাজি, সমস্ত সাহাবীরা কান্না বাড়াই দিল, কান্নার আওয়াজ বাইরে ছড়ায় গেল। নবীজির কান পর্যন্ত যখন কান্নার আওয়াজ পৌঁছায় গেল, নবীজি দূর মাইরা সাহাবীদের ঘরের মধ্যে আইসা বলে, তোমরা কেন কান্দ বলো দেখি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী গো, আবু বকর ডেকে বলে, ও সাহাবীরা, আমাদের নবী আর বেশি দিন আমাদের মধ্যে থাকবে না, এই জন্য আমরা সবাই কান্দি। নবীজি আপনি বলুন দেখি, এই আয়াতে কি আপনার বিদায়ের ঘোষণা আছে নাকি? আবু বকর যে বলছে তার কথা সঠিক কিনা? নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবীরারি, আমার আবু বকর হইল আমার প্রিয়, আমার আবু বকর হইল আমার বন্ধু, সে যেহেতু বলেছে তোমরা শুনে নাও, আমার আবু বকর যা বলছে সত্য বলছে। এই কথা শোনার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় বেহুশ হয়ে পড়ে গেলেন, জমির মধ্যে পড়ে গেলেন। আবু বকরকে বসাইয়া মাথায় পানি দিয়া তাকে সান্ত্বনা দেওয়া হইল। নবীজি সমস্ত সাহাবীদের সাথে মোসাফা করলেন, মোসাফা কইরা সবাইকে বিদায় দিলেন। কিন্তু রে বন্ধু, সন্তান যদি কারো মারা যায় তাহলে তো কারো মনের ভিতরে শান্তি থাকে না। বাবা যদি মারা যায় সন্তানের দিলের মধ্যে শান্তি থাকে না। ও বাবাজি, সবাই যখন জানছেন নবীজি আর আমাদের মধ্যে বেশি দিন থাকবে না, সবাই কান্নাকাটি করতেছেন, কারো ঘরের মধ্যে ঠিক মতো খাওয়া নাই, কেউ খায় না, সবাই ডুকরে ডুকরে ফুপায় ফুপায় কান্দে, কেউ ঘরের ভিতরে লুকায় লুকায় কান্দে, কেউ মাঠে গিয়া কান্দে, কান্না আর কান্না। সবাই কেমন যেন একটা শোক প্রকাশ করতেছে, শোক প্রকাশ করতেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও জমিনের মানুষ, আমি বললাম তোমরা শুনে নাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলো অবস্থা বড়ই খারাপ, বড়ই খারাপ, নবীজি বিদায় হজের এই আয়াত নাজিল হওয়ার পরে 31 দিন অথবা 81 দিন তিনি দুনিয়ার জমিনে জীবিত ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মানুষই, নবীজি এই আলামত পাইয়া, নবীজি এই অবস্থাটা দেখিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, বেলাল, জলদি করে আজান দাও, নামাজের ওয়াক্ত হইছে। নামাজের ওয়াক্ত হইলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়া দিলেন। সাহাবায়ে কেরামও উপস্থিত হইলেন মসজিদের নববীতে। নবীজি নামাজ পড়াইলেন। নামাজ পড়াইয়া ওয়াত্তাকু ইয়াওমান লা তুরজাউন ফীহি ইলাল্লাহ এই আয়াত কারিমা নাজিল হওয়ার পরে তিনি ভাষণ দিলেন, জ্বালাময় ভাষণ দিলেন, দিল ঠান্ডা হওয়া ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার পর নবীজি সাহাবীদের দিকে তাকাইয়া বলেন, ও সাহাবীরা, আমি তোমাদের কারো জন্য ছিলাম পিতৃতুল্য, কারো কাছে ছিলাম বন্ধু সুলভ, কারো কাছে ছিলাম সন্তানের মতো, কারো কাছে ছিলাম বাবার সমান। ও সাহাবীরারি, তোমরা একটু বলো দেখি, আমার প্রতি কি তোমাদের কারো কোনো আবদার আছে নাকি? আমি কি তোমাদের কারো প্রতি জুলুম করেছি নাকি? আমাকে একটু বলো। আমার প্রতি যদি কেসাস নিতে মন চায়, আমার মৃত্যুর আগেই কঠিন কিয়ামতের ময়দানের আগেই কেসাস নিয়ে নাও। মুসলমান বন্ধুগণ, সমস্ত সাহাবীরা চুপ করে ফুপায় ফুপায় কান্দে, মাথা নিচু করে কান্দে। কোন সাহাবী কোনো কিছু কথা বলে না। একবার, দুইবার, তিনবার যখন নবীজি বলেছেন, তখন একজন সাহাবী দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বারবার না বলতেন আমি দাঁড়াইতাম না গো নবীজি। ও নবীজি, একদিনের ঘটনা, বদর যুদ্ধের ময়দানে আপনার উট আর আমার উট পাশাপাশি ছিল। আপনি আপনার খেজুর ডাল নিয়া আপনার উটের পিছনে বাড়ি দেওয়ার জন্য রেডি হয়েছেন, আর আমি আপনার সামনে দাঁড়াইয়া চিন্তা করেছি আপনার রানের মধ্যে আমি চুমু দিব গো নবী। নবীজি, আমি আপনার রানে চুমু দেওয়ার জন্য যখন আমি আপনার উটনি পর্যন্ত পৌঁছাইলাম, আর আপনি খেজুরের ডাল এত জোরে উঁচু করেছেন খেজুরের ডাল দিয়ে মারার জন্য উটনিকে, আমি জানি না আপনি কি আমাকেই মারার জন্য দিয়েছেন না উটনিকে মারার জন্য। আমি ওই জায়গায় দাঁড়ানোর কারণে ওই খেজুরের ডাল আমার পায়ের মধ্যে লেগেছে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খেজুরের ডালের ব্যথা আমি সহ্য করতে পারি নাই। ও নবীজি, আপনি যেহেতু বলেছেন কেসাস গ্রহণ করতে গো নবী, আমি ব্যথা পাইছি, খেজুরের আঘাতের দাগ এখনো আমার চামড়ার মধ্যে ভেসে আছে গো নবী। আমি চাই আমিও আপনাকে খেজুরের ডাল দ্বারা প্রহার করব। নবীজি বলে, ও সাহাবী, আমি জানি না, কিন্তু যদি এমন হয় আসলেই আমি তোমাকে প্রহার করেছি, তাহলে আর দেরি কইরো না, তুমি আমাকে কেসাস গ্রহণ করো। বেলাল জলদি করে আমার ফাতেমার কাছে গিয়া আমার লাঠিটা নিয়ে আসো। বেলাল মাথার মধ্যে হাত দিয়া পাগলের মতো চেহারা নিয়া দৌড় মেরা ফাতেমার কাছে গিয়া দরজায় আওয়াজ দেয়, ডেকে বলে, কে গো? বলে, আমি বেলাল নবীজির লাঠি নেওয়ার জন্য আসছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, ও বেলাল, লাঠি দিয়া কি করবা? আমার বাবা লাঠি কেন চায়? বেলাল ডেকে বলে, ফাতেমা, তোমার বাবা আমাদের নবীজি একজন সাহাবীকে নাকি খেজুরের ডাল দিয়ে আঘাত করেছিল। ওই সাহাবী আজকে কেসাস গ্রহণ করবে, নবীজির গায়ে প্রহার করবে। নবীজি আমাকে পাঠাইছে লাঠি নিয়ে যাওয়ার জন্য, কারো শক্তি নাই আমার নবীজিকে প্রহার করবে রে বাজান, আজকে মাথাটা নরম করে দিবেন। আজকে নবীর প্রেম যদি প্রকাশ করতে না পারেন, জিন্দেগিতে আপনার আর প্রকাশ করার সুযোগ হবে না। কারণ এই বয়ানগুলো দীর্ঘ এক সপ্তাহ ধরে আমি রিসার্চ করে করে গবেষণা করে নিয়ে আসলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠিটা নিয়া নবীজির হাতের মধ্যে দিছে। নবীজি লাঠি নিয়া বলে, ও সাহাবী আসো, এই লাঠি নিয়া তুমি আমার গায়ে আঘাত করো। এইভাবে লাঠি যখন বাড়ায় দেই, আবু বকর ওমর দাঁড়ায় গেছেন। নবীজি আপনি একটু থামেন। ও সাহাবী, তোমার দুইটা পা ধরি রে সাহাবী, আমার নবীজিকে আমরা এত ভালোবাসি, নবীজিকে মারলে আমরা বড় কষ্ট পাব, নবীজিকে গালি দিলে আমরা বড় কষ্ট পাব। আমরা নবীজির চেহারা দেখা কালেমা পরে মুসলমান হয়েছি, আমাদেরকে কাফের মুশরিকরা নির্যাতন করছে, কিন্তু নবীজির নুরানি চেহারা দেখা আমরা আমাদের কলিজা শীতল করেছি। সাহাবীরারি, তোমার যদি কেসাস নিতে মন চায় তাহলে এই লাঠি নাও, আমি ওমর এবং আমি আবু বকর পিঠ আগাই দিলাম, তুমি আমাদের পিঠের মধ্যে আঘাত করো, আঘাত করো। সাহাবী বলেন, না না না, আমি যার প্রহারে প্রহারিত হয়েছি তার পিঠের মধ্যে আমি আঘাত করব। নবীজি ডেকে বলে, ওমর ও আবু বকর, তোমাদের দিলের খবর আমার আল্লাহ জানে, তোমরা বসো, তাকে তার কেসাস গ্রহণ করতে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, সাহাবী, আমার কলিজা, আমার নবীজি, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমার নবীজির গায়ে তোমাকে আঘাত করতে দিব না। তুমি নাও, আমার কলিজায় তুমি মারো, আমার পিঠে তুমি মারো। নবীজি বলে, আলী রে, তুমিও বসো, তোমার খবর আমার আল্লাহ জানে। হাসান হুসাইন ডাক দিয়ে বলে, ও সাহাবী, আমার নানা ভাইকে মারিও না, আমরা হইলাম নবীর বংশের মানুষ, তুমি এই লাঠি নাও, আমরা দুইজন নাতি আমাদের পিঠ আগায় দিলাম, তুমি এই লাঠি দিয়া আমাদের পিঠের মধ্যে আঘাত করো, আমরা নবীর বংশের মানুষ, আমাদেরকে মারলে নবীজিকে মারা হবে। আমার বন্ধুরি, নবীজি ডেকে বলে, ও আমার হাসান হোসেন কলেজার টুকরা, তোমরা বসে যাও, তাকে তার কেসাস গ্রহণ করতে দাও। এইবার সাহাবি লাঠিটা হাতের মধ্যে নিয়া নবীজিকে মারার জন্য সামনে অগ্রগামী হয়ে গেল। কিন্তু নবীজির গায়ে পোশাক দেখিয়া সাহাবি ডেকে বলে, নবী গো, আপনি যখন আমাকে খেজুরের ডাল দিয়া প্রহার করেছিলেন গো নবী, ওই সময় আমার শরীরে কাপড় ছিল না, ওই সময় আমার পরনে জামা ছিল না। ও নবীজি, আপনি আমার খালি গায়ের মধ্যে খেজুরের ডাল দিয়ে আঘাত করেছেন, আমি আপনাকে প্রহার করব, কিন্তু জামা না খোলা পর্যন্ত প্রহার করব না। নবীজি কিছুই বলে নাই, আস্তে কইরা জামাটা খইলা নবীজি এইবার পিছন দিকটা তার দিকে ফেরায় দিল আর ডেকে বলে, সাহাবি, তুমি তোমার দিল খুশি কইরা কেসাস গ্রহণ করো, কারণ দুনিয়া তো শেষ হয়ে যাবে, কিন্তু অনন্তকাল ওই আযাব সহ্য করা যাবে না। ওই দিন যদি মামলা দিয়া দাও, ওই দিন বাঁচার কোনো উপায় থাকবে না রে সাহাবি। আমি কাপড় খুইলা দিলাম, নাও তুমি কেসাস নাও। সাহাবি এইবার লাঠিটা নিয়া নবীজির সামনে দাঁড়াইয়া নবীজিকে জড়ায় ধইরা নবীজির পিঠের মধ্যে চুমু খায়, বারবার চুমু খায়, বারবার চুমু খায়, আর ডুকরে ডুকরে কান্দে বলে, নবী গো, আপনার প্রতি আমার বাবা মার জান কুরবান হোক, জান কুরবান হোক, এই শরীরে আমি প্রহার করব এটা কোনোদিন হতে পারে না গো নবী। ও নবীজি, আপনি আমারে মাফ কইরা দিয়েন, মাফ কইরা দিয়েন, আমি এমনটা করেছি, আমার বড় দিলের তামান্না ছিল আপনার পিঠের মধ্যে চুমু খাবো, আপনার শরীরের সঙ্গে আমার শরীরটা না বলো। নবীজি কঠিন কিয়ামতের ময়দানে আমার গুনাহের কারণে আমি যদি জাহান্নামী হয়ে যাই গো নবী, কিন্তু আপনার শরীরের সঙ্গে আমার শরীরটা লাগানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই দিন আমাকে জাহান্নাম থেকে বাঁচায় দিবে। নবীজিও কান্দে, সাহাবীরাও কান্দে, ওই সাহাবীও কান্দে। নবীজি সাহাবীকে বুকে জড়ায় ধরলেন, চুমু খান আর ডেকে বলেন, সাহাবীরা, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও আমার এই পাগল সাহাবীকে দেখে নাও, কারণ সে হইল জান্নাতি। সাহাবাই কেরাম সকলে দৌড়মাইরা সাহাবীর কপালের মধ্যে চুমু খায়, গালের মধ্যে চুমু খায়, কেউ বুকে জড়ায় নে আর ডেকে বলে, সাহাবীরি, তুমি নবীর জন্য এত পাগল, এই পাগল পাড়ার অবস্থা দেখে আমাদের দিল ভইরা গেল। আল্লাহ যেন কঠিন কিয়ামতের ময়দানে নবীজির সঙ্গে তোমাকে জান্নাতে রাখে। সুবহানাল্লাহ। সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে আঘাত করব এই সম্ভব কখনো নয়, আমার বড় তামান্না ছিল আপনার দিলের সাথে আপনার শরীরের সাথে আমার শরীরটা লাগাবো, কঠিন কিয়ামতের ময়দানে আমার গুনাহের কারণে যদি আমি জাহান্নামী হয়েও যাই, এই ওসিলায় আল্লাহ আমারে মাফ করবে। ও গো নবী, আপনি আমারে মাফ করে দেন, বেয়াদবি মাফ করে দেন। নবীজি বলে, ও সাহাবীরা, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই সাহাবীকেই দেখে নাও। সুবহান।